হ্যালো বন্ধুরা, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি উপকূল এক্সপ্রেস ট্রেনের সময়সূচি নিয়ে। এই উপকূল এক্সপ্রেস ট্রেনটি নোয়াখালী টু ঢাকা চলাচলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ট্রেন। উপকূল এক্সপ্রেস ট্রেন 711 এবং 712 নম্বর নিয়ে এই ট্রেনটি চলাচল করে। নোয়াখালী টু ঢাকা, ঢাকা টু নোয়াখালী এই ট্রেনটি চলাচল করে। এই ট্রেনটি নোয়াখালী থেকে ছেড়ে আসে। নোয়াখালী থেকে সকাল 6টায় ছেড়ে আসে এবং ঢাকা থেকে ছেড়ে যায় দুপুর 3টা 10-এ। আপনারা যারা নোয়াখালী থেকে ঢাকায় আসতে চান এবং ঢাকা থেকে নোয়াখালী যেতে চান, তারা এই ট্রেনটি ব্যবহার করতে পারেন। এই ট্রেনটি নোয়াখালী এবং ঢাকাবাসীর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ট্রেন। এই ট্রেন সপ্তাহে 2 দিন বন্ধ থাকে, 711 বুধবার এবং 712 মঙ্গলবার। আর নোয়াখালী থেকে যে সকল স্টেশনে এই ট্রেনটি দাঁড়ায় সে সকল স্টেশন সময়সূচি আপনারা যদি জানতে চান এবং রেখে সংরক্ষণ করতে চান, স্ক্রিনশট মেরে ভিডিওটি রাখতে পারেন, পরবর্তীতে আপনাদের কাজে লাগবে। এই ট্রেনটি নোয়াখালী, মাইজদি কোর্ট, চৌমুহানি, বজরা, সোনাইমুড়ি, নথের পেটুয়া, লাকসাম জংশন, কুমিল্লা, কসবা, আখাউড়া জংশন, ব্রাহ্মণবাড়িয়া, আশুগঞ্জ, ভৈরব বাজার জংশন, নরসিংদী, ঢাকা বিমানবন্দর, ঢাকা এই সকল স্টেশনে দাঁড়ায়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।